আসছে। আর এদিকে দেখো আমার বরমশাই ভিডিও বানাতেই ব্যস্ত, কিভাবে কালো হয়ে রয়েছে। হ্যালো বন্ধুরা, আমি উষা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো আজকে কত লোক আসছে। সমুদ্রের ধারে আসলে মনটা অনেকটা ভালো হয়ে যায়, তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর মেঘলা ওয়েদার খুবই সুন্দর। তো আমার মতো কার কার সমুদ্র পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক কমেন্ট করতে ভুলো না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত লোক আসছে। আর এদিকে দেখো আমার বরমশাই ভিডিও বানাতেই ব্যস্ত। আর এদিকে সমুদ্রের ধারে রয়েছে পাহাড়, আর পাহাড়ের গা দিয়ে রাস্তা রয়েছে। দেখো সমুদ্রটাকে যতই দেখি ততই মনে হয় আরো দেখতেই থাকি, কিছুতেই মন ভরছে না। আর আমাকে তো ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যেন আমি ওখানেই রয়ে যাই। আর দেখো ওখানে নৌকো রয়েছে, হলুদ পলিথিন দিয়ে ঢাকা রয়েছে। আর এদিকে দেখো মেঘের অবস্থা কিভাবে কালো হয়ে রয়েছে। আর আমরা এদিকে ভাবছিলাম এই বুঝি বৃষ্টি চলে আসলো। আর মেঘটাকে দেখে মনে হচ্ছে যেন কত সামনে হাত বাড়ালেই যেন মেঘের ছোঁয়া পেয়ে যাব, এরকম মনে হচ্ছে মেঘটাকে দেখে। আর দেখো সমুদ্রের ধারে রয়েছে একটা ভাঙা পার্ক, ওর ভিতরে সেরকম কিছুই নেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।